পারো। হাসতে হাসতে যায় নারী,
হাসতে হাসতে যায় নারী
পর পুরুষের কাছে,
পর পুরুষের কাছে,
দিবার বেলায় কুসুর মুসুর, দুই সাইডে বাল,
দুই সাইডে বাল, মাঝখানে খাল,
মাঝখানে খাল, ঢুকায় কালাডা,
ঢুকায় কালাডা, বাই করে নালডা,
বাইর করে নালডা, এক বাড়ি মারে,
একবারই মারে, আট আঙ্গুল করে বাড়ে, এনো পাঁচ আঙ্গুল
আট আঙ্গুল করে বাড়ে, না ওটা আর আটটা আগে এই দুই হাত মিল করলে তো তো বাইশ আঙ্গুল বাড়লেও কিছুই হবো না।
ও আগে
বাবা
চেয়ারে বসেছিস কেন?
ছাড়া আমি বই নাই, আমার ফুটকিয়ে বৈশাল বুদ্ধি কইরা পরে আমারে প্রেগনেন্ট বানাও।
কে বসেছে?
আরে প্রেগনেন্ট না,
ও হান তোমরা ছাড়লে বাচ্চা পেটে থাকবো আমার। মাল্লাই সরকারি ফুটকিটা পাইছিলেন মাল্লাই।
ওই কি করস?
যদি কোনোদিন বিয়া শাদি করি খাটের মাপটা নিলাম, তাই তো না কই গো আমার গুয়া আবার ছাড়িয়ে মনে আমার গুয়া চাটুন দিচ্ছাল। উপরে চহান মারুন, চহান মারুন ছাড় দেন ঠেলা বিগাল মাইরে দেন গুয়া মাইরে লাইন। গাড়িতে ব্রেক মারতে মারতে কুসুম জানি ওয়াইল ছেটের গুতে মফিল চুলাই মোটামুটি দুই প্যাকেট টিস্যু রাখবা হিপিতে থুবার নিকে। দুইটা বিয়ে কইরাছি চোখের কম হারাম কইরাছি।
এ সখী দেখ চাচা কেমনে চায়া থাকে, চাচার নজর ভালো না, দেখ ছেড়াও চায়া থাকে কেমনে চায়া থাকিস কে কি কবি কো, তুই কইলেই তো আমি কমুহ।
পেরেক পেরেক এই যে আমি স্কুল I পড়ছি, এই যে এই ছাড়ো।
এই তুই স্কুলে আইলি কে?
হ্যাঁ এই যে তাদের আপনি এনে বলছে এনে বোন এনে এই এনে বই পড়ুন। এ হাই রে ছেড়ি কর গিজির গিজির রে, মনে হয় যে শ্যামাইতে পায়েস পাক করছে।
এই তুই বলে আজকে স্কুলে আসবি না?
তারা কইছে
ওই যে অতি কইছে
ও জীবনে আমার খবর রাখে, ও ঘুরে খেলে আবুল তাবুলে আমার খবর রাখবো ছাড়ে, বুঝছ? এই যে হুনো আজকে ছাড়ে আবো না, আমি এমন এইটা ঠিক না, ছাড়ে আবো না। এই যে তুমি এনে বই এমরে বহ
এই দণ্ডটা ছাড়ে আপনাকে।
ছাড়ে। আরে কইস না রে, ছাড়ের পুষ্পটম করছে,
স্যারের কি হয়েছে?
ছাড়ের বাচ্চা বেটে বাচ্চাল, ছাড়ের ছিজার করছে।
এই পোলা মাসের বাচ্চা হয়
তাইলে মনে হয় ছাড়ের বউয়ের হও, এইটাই হবো ছাড়ের বউয়ের।
এই তুই কথা এমনি বলিস কে?
কে ভালো করে তো কইলাম ছাড়ের বউ নিলে নিশ্চিত বাচ্চা বেটো নয়।
ভালো করে বল।
অম্বুরা মাইক দিয়ে কইলো যে আজকে অম্বুরা ছিজার হবো, ছাড় স্কুলে যাহাবো না।
খারা হোক আজকে দেহিরো।
হ্যাঁ, এটা ছাড়া হারা একটা কাম করে হালাই দিমু।
কি করবি তুই?
আমি মনে করতে করে যা করবো তোরা তাই করবি। এই যে এম্বুরা বহই, এম্বুরা বহই।
আচ্ছা
আরে ছাড় যদি স্কুলে না থাকে আমি স্কুলের প্রিন্সিপাল।
এই প্রিন্সিপাল কে?
তা কি কয়?
প্রিন্সিপাল।
ও ও আচ্ছা, প্রিন্সিপাল ঠিকই আছে, প্রিন্সিপাল। আজকে আমি যেটা পড়া তুমি ওইটাই পড়বা। হ্যাঁ, ও ও
এই ঝন্টু, আজকে মনে হয় স্যার আসবে না। আয় তুই আর আমি একটা বুদ্ধি করি।
কি বুদ্ধি? ও বুদ্ধি কইরা পরে আমারে প্রেগনেন্ট বানাও।
আয় হাঁটু। আরে প্রেগনেন্ট না।
ও হ্যাঁ, তোমরা ছাড়লে বাচ্চা বেঁধে থাকবো আমার। কেবল মাসে তিন দিন হয়েছে আমার। এই যে শুনো, তোমার একটা পড়া দেই বুঝছ?
ক
তোমার তোমার পরিচয় নাই, এই প্রথম দেখা হইল, ছাত্র হিসেবে খারাপ না।
আমি তোর আগে থেকে ভালোবাসি।
হাই রে হাই রে, কি গুগুরা দিছ? মানুষে গরু ছাগল আড়াইলে হেনিকে গুগুরা দেয়, ও বেটু গুরোচ্ছে। খারো অনুকই খারো,
ওই কি করস?
যদি কোনোদিন বিয়া শাদি করি খাটের মাপটা নিলাম। এই যে তোমার নাম জানি কি?
আমার নাম বেবি।
হ্যাঁ, ও মা গো, কি গ্যাসে চলো না তেলে চলো?
আমি গ্যাসে চলি।
হ্যাঁ, গ্যাসে চলো। হ্যাঁ, কোন দিকে কোন দিকে চলো?
আমি সখীপুর থেকে জামাল।
হ্যাঁ, জামালপুর না? এই যে হুন্য ও রাস্তাঘাট বাঙ্গা, মনে করো জায়গা জায়গায় খুনুল খদল আছে, গাতা গোতা আছে, গাড়িতে ব্রেক মারতে মারতে কুসুম জানি ওয়াইল ছেড়ে গুতে মফিল চুলায়, মোটামুটি দুই প্যাকেট টিস্যু রাখবা হিপিতে থুবার নিগে।
এই ছেড়া ভালো করে কথা বল।
এর চেয়ে ভালো আর আমি জানি না।
বানর ছেড়া
বানর আমার মিছা কথা কবা না, একটা থাবর মানুষ মিছা কথা কইলে বানর কারা?
কে?
আমার বাবার নাম বানর।
তাই নাকি?
হ্যাঁ,
তাহলে তো তোমার পরিবারের নাম আরো ভালো।
ভালো। হেটা তোমার জানুন না বোন, তোমার একটা পড়া দেই, তুমি পড়বা। মনে কর কি পড়া পড়বা জানো? দুই সাইডে বাল,
এটা কিভাবে পড়া?
এইটা মনে করো ইংলিশ বাংলা মিলাইয়া পড়া। তুমি পড়ো, দুই সাইডে বাল,
দুই সাইডে বাল, মাঝখানে খাল।
মাঝখানে খাল, স্বামী আছে যতদিন,
এই আমার তো স্বামী নাই।
যদি কোনো দিন হেডিতে পড়াইতেছে, এটা এটা মনে করো বিজ্ঞানী পড়া।
আচ্ছা পড়া।
স্বামী আছে যতদিন, দিতে হবে ততদিন।
স্বামী আছে যতদিন ছাড়া হোক আজকে তুই তোর বিছানা।
আহুকো ছাড়া হুকো, ঠিক ডান প্লিজ। এই যে
মশা ঢুকবো,
মশা ঢুকবো না। তুমি যা কইটা কথা কইলা না, মোটামুটি কিছুটা খাইয়ে নইলাম। আইরে খুশি গো, ওই যে চাচা যে খুশি গো। চাচা তোমার না ড্রাইভার এই গাড়ি চালা হবো না, এটা মনে করে শক্ত ড্রাইভার লাগবো নাকি? পিক আপ যে জোরবো। ওই চাচা কি চাচা আবার এই যে তুমি পড়বা আজকে, বুঝছ? এটা হলো ইংলিশ পড়া, পড়াটা কিন্তু একদম সহজ পড়া, ঠিক মতো মস্তক ছাড়াইলে কবা। তুমি পড়ো। হাসতে হাসতে যায় নারী
হাসতে হাসতে যায় নারী
পর পুরুষের কাছে,
পর পুরুষের কাছে,
দিবার বেলায় কুচুর মুচুর।
এই এটা আবার কিরম পড়া?
খালি তো পড়া মুখস্থ করি আগে। দিবার বেলায় কুচুর মুচুর,
দিবার বেলায় কুসুর মুসুর,
ভিতরে গেলেই হাসে।
ভিতরে গেলে হাসে।
Welcome welcome. এটা হলো তুমি আও কি বাতি জ্বালাইলি ওরে ও সেরি, মানজাতে গুগুরা বান্দিলি। একটু আই গেছে, একটু আই গে ভাই, একটু আই গে।
তোরে না সারে কইছে স্কুল ড্রেস পরবার।
তুই কোন গুদামে চাইল খাস? তোরে কি করু?
সরকারি চাল দেয় না, ওই যে রিলিফে মেম্বার চেয়ারম্যানরা হেটা খাই।
হ্যাঁ,
মাংনা মাংনা।
তোরে ওহন করুণা ধরে নাই,
না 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 ধরে নাই, করোনার পাশাপাশি দেয় নাই।
মরা তুফান কোন যা তা ইনু চোখে দেহ না। হ্যাঁ, এই যে আহো আহো, তুই এনে তোমার নাম কি?
আমার নাম কমলা।
খাবান কেউ আসুন, খাবান বেড়াবো না, মাত্র অল্প কয়টা, আপনাকে বেড়াবো না। আচ্ছা পরে দিতেছি, তুমি পড়ো।
পরি
ঢুকায় কালাডা,
ঢুকায় কালাডায় বাই করে নালডা,
বাইর করে নালডা, একবারই মারে
একবারই মারে আর আঙ্গুল কইরা বারে এনো পাঁচ আঙ্গুল।
আট আঙ্গুল করে বাড়ে না, ওটা আর আটটা আগে দুই হাত মিল করলে তোর তো বাইশ আঙ্গুল বাড়লেও কিছুই হবো না।
ও আগে আগে।
আলেকজান্ডার, আলে
আজকে মনে করো যে নামটা পড়া যায়, এইটা বইরা ওরা নই গেছি কাকু।
আলেকজান্ডার, আলেকজান্ডার,
ছাড় আজকে আবো না, আজকে স্কুল বন্ধ।
আলেকজান্ডার,
বুঝছি তো কেরানি, আজকে কেরানি সাহেব আপনি পরে আবেন, আজকে ছাড়াবো না, ছাড়ের বাচ্চা বেড়ে ছাড়ে দাঁড়িয়ে হয়েছে।
আলেকজান্ডার।
মেজাজটা কি খারাপ লাগে? ছাড় আপনি শুন।
সব তোর চাচা আইছে।
ও বাবা বাবা বাবা,
চেয়ারে বসেছিস কেন?
ছাড় আমি বই নাই, আমার ফুটকিয়ে বৈশাল।
কে বসেছে?
ও বাবা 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 বাবা,
প্যান ওঠা, প্যান ওঠা, তোর প্যান ওঠা।
তাই তো না কই গো, আমার গুয়া আবার ছাড়িয়ে মনে আমার গুয়া চাটন দি চাল।
কি কইলি?
চাইলে আমার প্যান খুললো কিবা কি দিয়ে?
এটা তুই জানিস বালা।
আমি খাইছি মনে হয়।
আলেকজান্ডার স্কুলে এসে দুষ্টুমি করবি না।
ও ছাড় ছাড়, স্কুলে দুষ্টামি করবো না ছাড়। আমি আমি না বলে না কিছু
কি হয়েছে বল
স্যার স্যার স্যার,
তো,
ওই যে ও জানি ডাকে, আমরা কি করবো
বল
আপনার বলে বাচ্চা হইছে
কে বলেছে?
আলেকজন টু।
হ্যাঁ, এই কে বলেছে?
স্যার আমি না।
কে বলেছে?
ছাড়?
হ্যাঁ,
সকালে জানে করেন যে মাইক মোল্লার কইলো যে ছাড়ে ছিজা রয়েছে,
সে মেক মাইক মেরেছে।
মাইক দিয়ে কইছে কেরা জানি মাইক মারছে।
কে বলেছে? কি বলেছে?
আমি কইলাম যে মানুষে মরার মাইক মারে, ওহান ছিজারের মাইকও মারে।
বেয়াদব।
মারলাই সরকারি ফুটকিটা পাইছিলেন মারলাই। এই রে খাচ্ছনি কুম্পি চাই রয়েছে, প্যান খাইছে কুতকুতি চাই রয়েছে। হ্যাঁ, হেড অফিস পোস্ট অফিস সব মিশাই রয়েছে।
এই তোমাদের পড়া হয়েছে?
হ্যাঁ
সকলের পড়া হয়েছে?
হয়েছে।
স্যার আপনি যদি আরেকজন টুরে রাখেন এই স্কুলে আমি পড়বো না।
হ্যাঁ
তোমার তুমি তোমার পড়া পারো? তোমার পড়াটা বলো।
ও পড়বই না, না না বলে কি হবো, জীবনে পাস করা হবা না।
হ্যাঁ আলেকজান্ডার কথা বলবি না। এই মেয়ে তোমার পড়াটা বলো।
হ্যাঁ কথা কব না।
দুই সাইডে বাল, মধ্যে খাল, স্বামী আছে যতদিন দিতে। স্যার এটা আরেকজন দিয়েছে।
এই হ্যাঁ বেয়াদব, এই
ছাড় ছাড় ছাড়
বেয়াদব, এই পড়া তুই দিয়েছিস?
আরেকজন
ছাড়, হবা করবেন না, হবা করবেন। আরে এই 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 পড়ার অর্থ আছে ছাড়, ছাড় এই পড়ার অর্থ ছাড়। এক মাইরে থুন এত বিগার কেউ নজন নাকবো কে?
আরো দেন।
হ্যাঁ ওটা তোমার নেই, ওটা তোমার নেই, তোমার নেই। গুয়ারে মারলাম, কাম নাই কাজ নাই, তোর মেরে ছাড়। এটার অর্থ আছে ছাড়।
বল।
এই যে দুই সাইডে ছাড়ে যে এই ভারতের না, এটা কি কয় জানুন?
উর্দুতে।
হ্যাঁ হ্যাঁ, ভারতে হিন্দি ভাষা উর্দু ভাষা কি কয়? এটার কয় বাল, আঙ্গ বাংলাদেশে কয় চুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মনে করুন এটা দুই সাইড, দুই সাইডে বাল।
আচ্ছা,
ছাড় এই যে মাঝখানে একটা ইয়ে হচ্ছে না, হিট হয়েছে না, এটা খালের নাল হচ্ছে না, মাঝখানে খাল, তার ভিতরে নাল।
স্মৃতি স্মৃতি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
নাল আছে, হ্যাঁ নাল, হ্যাঁ স্যার আছে।
বল বল। তারপর
ওই যে স্বামী আছে যতদিন দিতে হবে ততদিন।
তার মানে
তার মধ্যে যে হিন্দু মহিলারা যদি বিয়া হয়, যতদিন স্বামী থাকবো ততদিন মানে সিঁদুর রাখবো না, এটাই তো বুঝাইছি স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঁদুর দিতে হবে।
আর পারি নাই স্যার, নাড়ি আটকাইছিলাম। মা স্যার খারণ স্যার খারণ, উপরে চোহান মারুন, চোহান মারুন স্যার। দেন ঠেলা বিগার মাইরে দেন, গুয়া মাইরে লাইন। সাফাই খেয়ে গুয়া দিছে, আবার সাফা খেয়ে। স্যার
তোমার পড়াটা বলো।
অহন ছেড়ি যে কোন বিগার বাজাবি রে।
জন্টু আমাকে পড়া দিয়েছে
বলো।
মধ্যেখানে লাল,
তারপর তারপর বলো।
মধ্যেখানে লাল, মাঝখানে কালা, ভিতরে ঢুকাইয়া। স্যার আমি না তো।
বেয়াদব মেয়েরা। হ্যাঁ, এই তোর স্কুলে পেয়েছিস কি তুই? হ্যাঁ পেয়েছিস কি?
স্যার শুনেন, এই ছেড়ি যে উষা নাম্বা হয়েছে, এই ছেড়ির কোনো বিবেকই নেই।
ওখানেই দাঁড়া। হ্যাঁ,
পড়া দিছি ইংলিশ, হ্যাঁ কইতেছে অঙ্ক।
কি পড়া দিয়েছিস?
আমি কইছি স্যার দুকায় কালাডা বাইর করে নালডা, হ্যাঁ কইতেছে মিদ্যে খাল, তারপরে শীত দেয় পানি ভরে।
হ্যাঁ, তুই এটা কিসের পড়া দিয়েছিস বল?
স্যার এটা বুঝুন নাই? এই যে মনে করুন যে কামার, এই যে নোয়া নোয়া, এই নোয়াটা যখন এই পুরা না দেয় তখন কিবা থাকে?
কামার, হ্যাঁ, কালো,
কালো থাকে। যখন এটা পুরা দেয় তখন কি হয়?
লাল, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই যে ডুকায় কালাটা বাইর করে নালটা পুরা ঠিক আছে না? মনে করেন আতুতে বাড়ি মারে, সাইরাত কইরা বাড়ে।
হ্যাঁ,
আমি তো এইটাই করছি।
সাব্বাস।
সাব্বাস, বাপের নাম গাম গাছ, ওই যে ওর।
এই কার বাপের নাম? আচ্ছা, বেয়াদব।
আমি না বিয়া দেবো, আমি না মিশা তো কবেন না।
স্যার স্যার আপনি কি স্কুলে আছেন?
কে দেখতো আলেকজান্ডারকে দেখতে কে এসেছে?
এই বেটি বিখ্যাত না, এটা স্কুল
আরে বাবা, আমরা ভিক্ষের নেগে আসিনি, আমার ছেলেকে এখানে ভর্তি করব।
তুই নুকিয়ে রয়েছ। গুম দেবাসিরের নাম আতর আলী, ওই স্কুলে ভর্তি করব।
কি হয়েছে? ও তাই। আরে মাসি যে, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি, ভালো আছি। তা হঠাৎ কি মনে করে?
আমার বোনজিকে আপনার স্কুলে ভর্তি করব।
তাই নাকি?
হ্যাঁ,
তা আমার স্কুলের ভর্তি ফিস একশো টাকা আর মাসিক বেতন বেতন দিতে হবে দুইশো টাকা।
আর জায়গা পাইছ না।
ও নিয়ে আপনি চিন্তা করতে হবে না, আমি মাসে মাসে ক্লিয়ার করে দেবো, কেমন?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে রহিম, তুমি ভালো করে পড়বে কিন্তু, ঠিক আছে?
তাহলে
যাও ওই ওখানে বসো।
ঠিক আছে মাসি।
এসো এসো এসো। কি যেন নাম তোমার?
আমার নাম রহিম।
বাহ, খুব সুন্দর নাম।
কি নাম?
রহিম।
হিম।
ও হিম না, রহিম।
এনু কি রয়েছ?
স্কুলে পড়বো।
এই চেহারায়
চেহারা কি হয়েছে?
বাইরে বাইরে বাইরে।
আরে ছোট, কি হয়েছে তোর?
স্কুলটা ওর নাম আগো
ওকে স্কুলে ভর্তি করে নিয়েছি আমি।
কেরা ভর্তি করছে? আপনি আপনার সাইড বাচ্চা চাকরি করুন, ওর চাকরি করুন।
থাকিয়ে ভর্তি হয়েছে কে? রহিম বেশি বুঝলি রে রহিম, ফকিনি ফুলা বেশি বুঝলি।
এই কি হয়েছে তোর? কি হয়েছে তোর?
স্যার?
কি হয়েছে?
আমার কিছু হয় নাই।
ওই স্কুলে ভর্তি হলে তোর সমস্যাটা কোথায়?
মনে করুন আজকের পর থেকে স্কুলে জন্টুরে পাবেন না।
কেন?
জন্টু শেষ।
কেন?
এই চেহারা নইয়া যদি এই স্কুলেও ভর্তি হয়, একটা সেরিয়ে কি আমার মেয়ে যাব? তাহলে ওই স্কুলে থাক, আমি যাই গা।
শোন, আলেকজান্ডার, আমার দিকে তাকা, আমার দিকে তাকা।
এই তুই আর টাকা চোখে দেখলি না? তুই আর টাকা চোখে দেখলি না?
তুই একই ক্লাসে কত বছর?
পঁচিশ বছর।
পঁচিশ বছর।
হ্যাঁ
আচ্ছা, তুই ওর মায়ের সাথে লেখাপড়া করিসনি?
করছি। ওর মায় আমার আশাতে তুই চাল।
আরে পাগল শোন, আসলে তুই একটা পাগল।
কোন কেরা কইছে?
তাহলে কি?
মেন্টাল।
ও তাই? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোর মতো চেহারার মেয়ে যখন এই স্কুল আসবে অবশ্যই তোর দিকে তাকাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সেইটাই আহে ভালো একটা ছাত্র ভর্তি ব্যক্তি ওটা মিহিল লাইন ধরে।
তাই। আচ্ছা তুই ওর পাশে যে বসে যা, ওর পাশে।
কার পাশে?
এসো বসো।
আচ্ছা শোনো সবাই, এই আলেকজান্ডার শোন, আজ আমাদের স্কুলে একটা নতুন ছাত্র ভর্তি হয়েছে, তাই আমি তোমাদের সবাইকে কয়েকটি প্রশ্ন করব।
পাইয়েন না ভাই, আগে ধরে নই বই থাক।
প্রথম প্রশ্নটা করতে চাই তাজেলকে। মা তাজেল, তুমি বলো তো আমাদের এই পৃথিবীতে মহাপুরুষ বা শ্রেষ্ঠ পুরুষকে?
কও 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 কও।
স্যার।
বলো।
মহা মহাপুরুষ হচ্ছে আমার আব্বা হুজুর,
মিশা কথা, লুচ্চা
তোমার আব্বা হুজুর কি করে মহাপুরুষ হলো?
কারণ সে হচ্ছে এ রাজ্যের রাজা।
তাই? আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুই বলতো মহাপুরুষকে?
মহাপুরুষ।
হ্যাঁ শ্রেষ্ঠ পুরুষ, আমার এই পৃথিবীতে শ্রেষ্ঠ পুরুষকে বল।
এই একটা ব্যাপার হইল ছাড়, আপনি যে কথা এইটা তো মনে করুন যে মাথায় ব্রেন বাই করুন যায়, এরকম না।
হ্যাঁ বল বল।
ওই যে সুলমানে বাফে,
তাই না?
হ্যাঁ ও পাঁচটা বিয়া করছে হয়েছে।
কিভাবে হলো? এই জন্য। আচ্ছা ঠিক আছে, তুই দাঁড়িয়ে থাক। আচ্ছা তুমি বলো তো রহিম, আমাদের এই পৃথিবী
তোমার কামনা, তোমার কামনা ফকিরনি ভুলা।
বলো।
স্যার, মহাপুরুষ হচ্ছে নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বাহ চমৎকার। আমাদের এই পৃথিবীতে শ্রেষ্ঠ পুরুষ মহাপুরুষ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা তাজেল, তুমি বলো তো আমাদের মুসলমানদের মাঝে সতী নারীকে?
এইটাই মুখ। তোমার কথা কও।
স্যার, আমার আম্মা।
মুসলমানদের মাঝে সতী নারী হচ্ছে তোমার আম্মা।
আর
জি।
আচ্ছা থাক,
আর আর মানুষ পাইলা না, পান খাইয়ে মুখটার কি কইরে থয় হের মায়।
তুই বলতো।
আমি কহামো ওখানে ছাড়া মা বলবো না। মুসলমানের মধ্যে সতী নারী অন্ত কইলে আবার ওবু তো তুই কই দেশে রহিম।
এই আমি তোকে প্রশ্ন করেছি, বল।
আমি কমু
হ্যাঁ
সবচেয়ে সতী নারী হইল পরাণের মা, সেদিনকে ভিক্ষা করবার এই ন্যাংরা হয়ে গেছে। অনেকটা হয়েছে, তুই এত পড়া পাও না।
আচ্ছা চুপ।
হ্যাঁ এইটা কহাও না।
এই আচ্ছা তুমি বলো তো আমাদের মুসলমানদের মাঝে সতী নারী কে?
আমাদের মুসলমানের মধ্যে সতী নারী হচ্ছে বিবি আসিয়া।
বাহ চমৎকার। আচ্ছা হিন্দুদের মাঝে সতী নারী কে? কে বলতে পারবে?
আমি পারবো স্যার, আমি পারবো।
বল
এটা কইয়া দিচ্ছে কোনটা?
বলবো না, তুমি বলো।
তুই ব্যক্তি কহা সেটা কহারস না।
তুমি আগে বলো, তারপরে আমি বলবো।
আলেকজান্ডার, বল কে সতী নারী হিন্দুদের মাঝে?
হিন্দুদের মাঝে সতী নারী খেলা, নারীর বয়স কত?
এদিকে আয়। হিন্দুদের মাঝে সতী নারী কে, তার বয়স বলতে হচ্ছে, তাই তো?
নারী দিয়ে না, মুখ দিয়ে কই।
আচ্ছা রহিম, তুমি বলো তো হিন্দুদের মাঝে সতী নারী কে?
ওখান তুই কস আমার কইতেছ না, তোর খাম হয়েছে কিনা?
জানো কি?
হ্যাঁ জানো কি? তুমি জানো কি?
এই জানো কি?
তুমি জানো কি?
শোন
জানো কি?
আমি জানি।
শোন আমার কথা শোন।
কি?
হিন্দুদের মাঝে সতী নারী হচ্ছে সীতা, আর সীতার অপর নাম হচ্ছে জানকী, ঠিক আছে? আচ্ছা শোন সবাই, আজ আমাদের স্কুলে একটা নতুন ছাত্র ভর্তি হয়েছে রহিম। আর রহিম প্রথম ক্লাসেই প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে, সেজন্য আমি অত্যন্ত খুশি হয়েছি। আমি আশা করি রহিম এভাবেই আমার স্কুলে আমার ক্লাসে লেখাপড়া করবে। আর এই আনন্দে এই খুশিতে তোমাদের সকলের ছুটি।
ছাড় আপনি চেন খোলা,
কি ব্যাপার?
নিজের গর্ভবতী মনে করস।
কিসের গর্ভবতী? আমি তো মেয়ে মানুষ না, আমি ছেলে, আমি গর্ভবতী হব কেন?
হ্যাঁ স্কুলে ইয়া প্রথম দিন যে মাপধরি করলি, কালকে যে তোর স্কুলে দেখি তোর তোর চোখ দিয়ে মার্বল খেলামো, আর তো ভাঙ্গিয়া পাশে বইরে দিম।
কেন? কি করবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
জন্টু মস্তান
জন্টু কি বলে গেল কথাটা মাথায় রেখো।
মাথা হেন।
একই একই মা তাজেল, তুমি কাঁদছো মা? এসো এসো আমার কাছে এসো। কি হয়েছে মা বলো?
আব্বা।
হ্যাঁ বলো, কি হয়েছে?
কও মা, কও কও
আলেক জন্টু।
এদিকে এসো, কথা বলো, কি হয়েছে?
কও।
আব্বা হুজুর, কোথা হতে যেন এক ছেলে এসেছে স্কুলে, আমি তার সাথে লেখাপড়ায় পেরে উঠতে পারছি না।
হ্যাঁ বলো। আচ্ছা
আপনি তার উচিত বিচার করবেন, না হলে আমি ওই স্কুলে কখনো পড়তে যাব না।
ঠিক আছে মা। কোথা হতে এক ছেলে এসে স্কুলে ভর্তি হয়েছে, তুমি তার সঙ্গে লেখাপড়া করে পেরে উঠতে পারছো না, তাই না?
হ্যাঁ আব্বা হুজুর।
এর জন্য তুমি কাঁদছ?
হ্যাঁ।
কেঁদো না মা, কেঁদো না। তুমি হচ্ছে বাদশা সাইদের একমাত্র কন্যা। তুমি খেয়ে দিয়ে বিশ্রাম করো, আমি তার উপযুক্ত বিচার করব।
ঠিক আছে আব্বা হুজুর, তাহলে আমি আসি।
হ্যাঁ যাও।
হুজুর হুজুর দমকাবেন না, এমনিতে ছাড়ে মারে আপনিও দমকায়।
আলেকজান্ডার, কোথাও হতে এক ছেলে এসে স্কুলে ভর্তি হয়েছে, আমার বিনা অনুমতিতে মাস্টার তাকে স্কুলে ভর্তি করেছে। তার সঙ্গে আমার একমাত্র কন্যা তা যা লেখাপড়া করে পেরে উঠতে পারছে না। আমার একটি মাত্র কন্যা স্কুল থেকে কেঁদে কেঁদে আমার কাছে ফিরে এসেছে। তুই কি বলতে পারিস কোথায়?
আমি চিনি, আমি চিনি হুজুর, ওই যে আঙ্গুলমপুরা মাইলানি থাকে না, হে মাইলানির পুলাই তো।
হ্যাঁ বল। মালিনী, মালিনীর পোলা, যে মালিনী আমাদেরকে প্রতিদিন ফুলের মালা দিয়ে যায়, সেই মালিনীর একমাত্র ছেলে মাস্টার আমার বিনা অনুমতিতেই তাকে স্কুলে ভর্তি করেছে।
হ্যাঁ, ফকিনির পুলা। হ্যাঁ
আলেকজান্ডার, তুই কি বলতে পারিস তার সঙ্গে আর কে আছে?
হুজুর, তার সঙ্গে আর তো কেউ রে দেখলাম না, ওই মাইলানির তো দেখলাম।
মালিনীরে দেখলে আলেকজান্ডার, খুঁজে দেখবি সেই মালিনীর ছেলের সঙ্গে আর কে আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কালকে
আর শোন, আগামীকাল স্কুলে যে মাস্টার সাহেবকে আমার আদেশ জানিয়ে বলবে, সেই মালিনী ছেলে যদি ওই স্কুলে পড়তে আসে তাহলে উড়িয়া বাস ঘোড়া এমনকি জরির জামা নিয়ে স্কুলে আসতে হবে, নচেত তাকে ক্লাসে ঢুকতে দেওয়া হবে না। এ হচ্ছে আমার হুকুম।
কোন সে মেয়ে ফাইনা পড়া ওই মালিনী ফুলার আবাদ দেবো না, আবাদ দিলে আমার কি, আমার মতে আমি পড়তে থাকবো আরো বিশ বছর পড়বো। রামু আজকে আমি রহিমের পর এই এমরা বয়,
কে
চেহারা বালা দেখছো না? হ্যাঁ, মোবাইলে খেলে আমার কাছে টেহানো, আজকে ছাড়া বলে বই পড়ছ। হ্যাঁ বুঝতেছি তোকে বাপটা আজকে ছাড়ে খালি আহুক, তোকে বিচার আগে হবো, বুঝছ? আজকে তোকে বিচার করে একবার ফাতা ফাতা করে হেলাম। আর রহিম যতই খাতা গুছাই নিয়ে বইঠাও, তোমার কপালে স্কুল না।
দেহি নো
শালা চাম, শালা চামচিকা জানি কনকার।
তোর কপালে আছে
ছাড়ে আজকে আবো আমার কইছে তুই কে খালি নামটা পড়া, তোরা পর রসু সরু ও
রসু সরু ও
তোরা দুইটা আমার বউ।
আয় বিয়া করবি? আয় ওঠ, বিয়া করবি আমারে?
কারে হেই পাগল হইছ,
তুই তো কইলি এটারে পছন্দ হয়
দুইটা বিয়ে কইরেছি, চোখের ঘুম হারাম কইরেছি,
তাই।
প্রাণেতে মরেছি,
আহারে
তগর সাফে পইরাই আমার প্রাণটা দিয়েছি। দুইটা বিয়ে কইরেছি, চোখের ঘুম হারাম কইরেছি, দুইটা বিয়ে কইরেছি, চোখের ঘুম হারাম কইরেছি, প্রাণেতেই মইরেছি, তখন দুইটার সাপে পইরা জীবন দিয়েছি। বেরেক বেরেক ইনুকা সিরার মিল নেই, মাঞ্জা দুলাস না।
হ্যালো
বহু খালি বহু এমবুড়ে যাচ্ছে, তুই তোরে নিয়ে আমার ছাড়।
আলেকজান্ডার, এই
আজ আজ আজকে আপনি মনে করেন যে কমপ্লিট করে ফেলেছি, এখন নামটা বড় ইয়া মনে করেন যে একবার সব পরেই ফেলেছি।
তাই তাই নাকি?
হ্যাঁ ছাড়।
খুব ভালো করেছিস। আচ্ছা, তুই যে সবাইকে আমি স্কুলে না থাকলে পড়াস, তুই একটা জিনিস বানান করতো।
হ্যাঁ হ্যাঁ ছাড়। কি ছাড়?
আচ্ছা, তুই আম বানান কর। আম আম
আম আম ছাড় হন নাই, লেবু বানাম করি।
না, তুই আমই বানান কর।
আম এইটা একটা ব্যাপার হইলো ছাড়।
আম
ছাড় আমটা কি মনে করি উঁচা না নিচে গাছ?
এরে বাবা, তাতে কি হয়েছে? তুই আম বানান করবি, মনে কর উঁচু গাছ।
উঁচা তেল কয় ফুট হবো ছাড়?
আরে বাবা, তাতে হয়েছে নাকি? মনে কর চল্লিশ ফুট উপরে আছে।
চল্লিশ ফুট উপরে আম। ছাড় আমটা কি দেশি না বিদেশি?
পাগল হয়ে গেলাম রে, মনে কর বিদেশি আম, তাতে কি হয়েছে?
ছাড় আমটা কি উপরে যে ডাইলে পাতা ডাইলে না নিচে ডাইলে?
কি রে, মনে কর পাতা ডালেই আছে, তাতে হয়েছে কি?
আমটা মনে হয় পাকা, তাই না ছাড়?
আরে বাবা রে, তোর আম বানান করতে হবে না, মনে কর পাকা আম, তাতে হয়েছে কি?
ছাড় এত উঁচা গাছ, পাকা আম, আর্ধে দরবার নইছি পইরে গেছে মাটিতে, পইরে চেটকে মেটকে আডি হয়েছে। আমি ছাড় আম নাম করে হাম না, আটবার নাম করে হাম না।
সুন্দর, বুঝতে পেরেছি।
হ্যাঁ
আচ্ছা, আরো কোনো কথা আছে তোর?
আমার কথা আছে ছাড়।
কি কথা?
আজকে ছাড় যে কথা নইছি
কি কথা?
ছেড়ি করে মিশাই থাক পারো, তোমার জ্বালা তোমার জ্বালা একটু খিচুড়িও খাহাম না।
আরে হয়েছে কি বল?
সাইদ বাচ্চার আদেশ।
কি আদেশ?
আলেকজান্ডার, তুই কি জানিস আবার স্কুলে কোন বাদির বাচ্চা ভর্তি হয়েছে আর মাস্টার সাহেব তাকে ভর্তি করেছে? জানিস তুই কে? হ্যাঁ হুজুর, আমি জানি, সে হচ্ছে মাইলানির ছেলে আলেকজান্ডার।
কি এমন করছিস কেন?
আজ থেকে সেই মালিনীর বাচ্চা ফকিনীর বাচ্চায় যদি এই স্কুলে আসতে হয়, উড়িয়াবাজে ঘোড়া নিয়ে আসতে হবে। এটা হচ্ছে সাইদ বাদশার আদেশ।
দাঁড়া,
এটা আমার কথা না, সাইদ বাদশা কইছে।
তাই জাহাপনা এই আদেশ করেছে উড়িয়ে বাজ ঘোড়া জরির জামা পরে স্কুল আসতে হবে, কিন্তু ও এগুলো কোথায় পাবে?
হ্যাঁ হ্যাঁ, কই পাবো হ্যাঁ না, মনে করুন যে দুঃখ না কে অনেকে কষ্ট হয়। রহিম ভাই আসলেও যাই কিছু, আমি মানুষটা বালারে ভাই, তুই স্কুল তেন স্কুলে হাবি নাই, আমার মনটা খুব খারাপ লাগতেছে। তো তোর তো জরির আমার ব্যবস্থা করা হাম না, তুই যদি চাস তো নিকে একটা গুড়ার ব্যবস্থা কইরে দিয়ে দি আমি।
তাই নাকি?
হ্যাঁ স্যার।
ঘোড়া তোর কাছে আছে?
স্যার গুড়া নাই, ওই সাইড বাচ্চার বাইরে গিয়ে এত নুসা একটা ভাড়া আছে, ওইটা নিয়ে আবনি।
আলেকজান্ডার, বেয়াদব।
বাবা রহিম, তুমি তো সবই শুনলে। আসলে আমি সাহেদ বাসার অধীনেই এই স্কুলটা চালাই, তাই জাহাপনার আদেশ যেহেতু আমাকে পালন করতেই হবে, তাই তোমাকে বলছি আগামীকাল যদি এই স্কুল আসো তাহলে উড়িয়াবাজ গুড়াই চড়ে জরির জামা পরে স্কুলে এসো। যদি আসতে পারো তাহলে এসো, নতবা এসো না। আজকের মতো তোমাদের সকলের ছুটি।
এই ছেলেটা স্কুল ছুটি যা। গুজার আবার শীত হইয়া হুবার মন চায় না। এই বেটা খাতা দে, বেটা খাতা দে, তোর জন্য স্কুল। হ্যাঁ, এই খাতা নিয়ে স্কুলে বইয়ে থাক।
আমার খাতাটা দাও।
কেমন হলো?